নমস্কার বন্ধুরা, মালদা ক্যানভাস চ্যানেলে স্বাগত। আজ আমরা দেখাবো মালদার যে পপুলারিটি দুর্গা প্যান্ডেলের মধ্যে অন্যতম হচ্ছে মালদার দিলীপ স্মৃতি সংঘ। আমরা তারই প্রতিমা আমরা দেখাতে চলেছি। এরপরে যে ভাইরাল দিলীপ স্মৃতি সংঘ কেন ভাইরাল মালদায়, তারই কিছু আমরা ভিডিও আকারে তুলে ধরব। এই দিলীপ স্মৃতি সংঘ তাদের মূল থিম করেছে মালদার যে ফুটপাত ব্যবস্থা, তা ব্যবস্থা তুলে ধরেছে। মালদা যে ফুটপাতে মানুষজন কী অবস্থায় থাকে সেই অবস্থাটা তুলে ধরেছে দিলীপ স্মৃতি সংঘ। তারই আমরা কিছু ভিডিও আকারে তুলে ধরলাম। মালদার ফুটপাতে দেখা যায় বিভিন্ন মানুষজন এখনও তাদের গৃহহীন, তারা ফুটপাতেই রান্না করে, ফুটপাতেই সংসার চালায় ফুটপাত থেকে। এরপরে আমরা নেতাজি মোড়, তার সাথে সাথে আর্ট ব্যবস্থার মাধ্যমে দেখিয়েছে রাজমহল রোড, রবীন্দ্র এভিনিউ, বিভিন্ন এলাকায়। এরপরে আমরা শীতকালে যে ফুটপাতরা কী অবস্থায় থাকে, খোলা আকাশের নিচে চাদর মূলে, সেই দৃশ্য তুলে ধরেছে মালদা দিলীপ স্মৃতি সংঘ। আমাদের যে মূল ভাইরাল যে ছবিটি, এই ছবিটি, এরা মা এবং ছেলে মিলে ভিক্ষা করে, তা দর্শনার্থীদের মধ্যে খুবই ভাইরাল হয়ে উঠেছে মা ছেলের দৃশ্যটা দেখে। এরপরে ফুটপাতে যে ব্যবসা করে বিভিন্ন ধরনের কাপড়, সেই ব্যবসা তুলে ধরেছে এই দিলীপ স্মৃতি সংঘ। তার মধ্যে ভিখারি ভিক্ষা করছে এবং বিভিন্ন পেশা, ফুটপাতের যে পেশা তুলে ধরেছে এই দিলীপ স্মৃতি সংঘ। তার মধ্যে রয়েছে চা যে আমাদের পোস্ট অফিস মোড়ে যে ফুটপাতে চা বেচে, তারও আমরা কিছু দৃশ্য তুলে ধরে। এবং চায়ের দোকানের পাশে যে কুকুর থাকে তারও তুলে ধরছে দিলীপ স্মৃতি সংঘ। খুব এক পপুলার দৃশ্য তুলে ধরেছে এই দিলীপ স্মৃতি সংঘ। এবং তাদের প্রতিমাও কি সাবেকিয়ানা, তাও তুলে ধরেছে। এরপরে বিভিন্ন আর্টের মাধ্যমেও সাইডে তুলে ধরা হয়েছে।
বিভিন্ন শহরের যে ভ্যানের ওপর যে বাজার ব্যবস্থা, সেও তুলে ধরেছে। এই তুলে ধরার কারণে শীতকালে যে রাস্তার ওপরে যারা আগুন পোহায় কাঠ কয়লা দিয়ে, তারও আমরা তুলে ধরলাম। বিভিন্ন ধরনের ফুটপাত ব্যবস্থা এই দিলীপ স্মৃতি সংঘ তুলে ধরেছে। এমনকি যে ফুচকা বিক্রেতা, তাকেও তুলে ধরেছে এই দিলীপ স্মৃতি সংঘ। আরও অনেক কিছুই, যারা ব্যবসা বাণিজ্য, এমনকি যারা বিভিন্ন ধরনের লক্করবালা, তাদেরও তুলে ধরেছে। যারা রুটি বিক্রি করে কোর্ট চত্বরে, তাদেরও, এবং যেমন ফুড ফাস্ট, তাদেরও তুলে ধরেছে এই দিলীপ স্মৃতি সংঘ। এই দিলীপ স্মৃতি সংঘ মালদার দর্শনার্থীদের মন কেড়েছে, কারণ এই রিয়েল রিয়েল ছবিগুলো তুলে তুলে ধরেছে। এই জন্য এক ভাইরাল হয়ে উঠেছে দিলীপ স্মৃতি সংঘ। এরই আমরা কিছু ভিডিও তুলে ধরলাম। আস্তে আস্তে আপনারা দেখেন এবং কমেন্ট করেন কেমন হয়েছে এবং শেয়ার করেন।